হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু কোয়ারসেটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি বাঙ্গি কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই সুন্দর করে এক কাপড় একটা প্রিন্ট কাপড়ের প্যানেল পাচ্ছ, সাথে কিন্তু লেজ ওয়ার্ক পাচ্ছ, আর অল ওভার বডিতে কিন্তু চিকেন কারি কাজ পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক সাইড হলো লেভেল।
ব্যাক সাইডটা প্লেন থাকছে। ওকে, সামনেটা দেখিয়ে দিই।
এই
এই যে হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু খুবই দারুণ করে একটা ওয়ার্ক পাচ্ছ। পুরাটা জুড়েই কিন্তু বেশ সুন্দর করে এক কাপড়ের একটা প্যানেল পাচ্ছ, সাথে কিন্তু লেজ ওয়ার্ক পাচ্ছ। বডি আছে কত ভাই এটার?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ আর বডি সাইজ হলো ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ।
জি,
আর প্রাইস কিন্তু আগে ছিল এগারোশো টাকা করে, এখন ভাইরা তিনশো টাকা ডিসকাউন্ট অফারে দিয়ে থাকছে মাত্র আটশো টাকা করে। যার কারণ হলো এটার কিন্তু সাইজ নেই, কয়েকটা পিসই ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, আর চারটা কালার পাবে।
চারটা কালার আছে আপু। আগে অনেক কালার ছিল, এখন চারটা কালার আছে।
এগুলোর মধ্যে কিন্তু আগে অনেক বেশি কালার ছিল, যেহেতু ভাইদের আর কয়েক পিসই আছে তাই ভাইরা এখন এগুলো একদম অফার প্রাইসে দিয়ে থাকছে।
এই যে এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এই যে এটা হলো প্যান্ট।
আবার যখন রিস্টক করবে এই প্রোডাক্টগুলো তখন কিন্তু এগুলোর প্রাইস আবার বেড়ে যাবে। ওকে, সাথে কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
এই যে প্যান্টের নিচে কিন্তু আপু অনেক সুন্দর করে ইয়ে।
হুম, প্যান্টের নিচে কিন্তু খুবই প্রিটি একটা লেস ওয়ার্ক পাচ্ছ। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান কালারটা হচ্ছে প্যারট কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ। আর একটা কথা বলে নিই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে ভালো লাগলে তোমরা নিতে পারবে, নয়তো বা ব্যাক করারও অপশন আছে। ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা ব্যাক করতে পারবে। আর এটা দেখিয়ে দিব। আর প্রত্যেকটার সাথেই কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্যান্টের লেন্থ কত ভাইয়া?
এটা প্যান্টের লেন্থ হলো আপু পঁয়তাল্লিশ।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, তিনশো টাকা ডিসকাউন্টে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালারের মধ্যে রয়েছে, এটাও কিন্তু সেম ভাবেই কাজ পাচ্ছ, প্রাইসও থাকছে সেম। হাতাতেও তোমরা সেম ভাবেই কাজ পাচ্ছ, অল বডিতে চিকেন কারি কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে যাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।